আপনার জার্সি দেবো 1,60,000 কি অথবা আরো 5,000 কম দেবো দর্শক ভাইদের, 55 দেবো।
আচ্ছা, 1,55,000
দুই বেলাতে ধরেন আপনার দুধ থাকবে 15টা, আমি 14টা দুধের গ্যারান্টি থাকবে।
বাচ্চা সহ জার্সি হবে।
জি
আচ্ছা, তাও আবার দুধের গ্যারান্টি জেনুইন 14 যে বলে দিছিলেন 55,000, এটাই সেটা।
জি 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 ভাইয়া।
আচ্ছা, একটু জায়গা কি হচ্ছে নাকি একদমই ফিক্সড?
ভাই এইগুলো গাবি যদি আরো সম্মানে চায় দর্শক ভাই আসলে ঠকবেও না।
আমি কোনো কথাই বলবো না।
আচ্ছা মনের থেকে আর 3,000 টাকা কম দেবো।
3,000 কম রাউন্ড করে দেওয়া যায় না ভাই একটা গাভিতে,
জি ভাই। ভাই এইগুলি গাবি আসলে রাউন্ড করার মতন শক্তি নাই ভাই, কোনো অপশনে নাই।
কোনো অপশনই নাই।
আমি তো এটুকু বলছি যে দাম, জাত, মান, এইগুলো গাবি দর্শক ভাইরা দেখবে আসলে মিলন এক্সেস দাম চাই নাকি।
আচ্ছা,
একবার জীবনের সস্তা ভাই, আমার জীবন ভরে প্রতিবেদনে দর্শক ভাইদের পর্দায় দেখা যাইছে, আজ পর্যন্ত আমি এক্সেস কোনো দাম চাইনি। কোনো দর্শক ভাই দাম চাইলে 35, কোনো দর্শক ভাই দামাদামি না করলে 2,25,000 টাকা দাম।
2,25,000, দুধের গ্যারান্টি 20 পার।
জি ভাই, জি ভাই, হ্যাঁ অবশ্যই হবে তার জন্য
আচ্ছা, এর মতো ওই জায়গা হবে, যেহেতু ওই জায়গা দিচ্ছেন তো উপর থেকে 5,000 ফেলাই দেন, 20-এ ফাইনাল করে দেন, একদম জেনুইন 20, দামও 20।
ভাই। দেখ এরকম কোনো কাছে আসলে দেখেন ভাই, অনেকটা অনেকটা পর্দায় দিছি দর্শক ভাইদের মনের থেকে।
প্রতিবেদনের প্রথম গাভি, প্রথম গাভি,
আপনি যেহেতু বলেছেন এটা আসলে দেখেন এগুলো গাবি এত সস্তা রেটে কেউ দিতে পারবে না।
এর জন্যই বললাম এইবার যে দাম হয়েছে না তাতে তুলনামূলক এবার যাচাই করুক সবাই।
আমি মনে করি যে আজকে বাংলাদেশ চ্যালেঞ্জই থাকবে ভিডিওর সাথে এই গাবিটা মিলেবে, 10টা ভিডিওর সাথে এই গরুটা যদি আমি মিলন এক্সেস দাম চা থাকি তাহলে দর্শক ভাই দিলে আর দরকার নেই।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 16 সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার চলে আসছে আমরা সবার সুপরিচিত খামার, অনেক জনপ্রিয় একজন মানুষ মিলন ভাইয়ের খামারে। আর মিলন ভাই বরাবরই সাধ্যের মধ্যে জাতমান ধরে হাই কোয়ালিটির গাভিগুলো নিয়ে বেশি কাজ করে। তো ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে। এখন তো সপ্তাহে একবার না দুইবারও হয়ে যাচ্ছে প্রতিবেদন, কম বেশি সবাই চিনবে, কারণ জনপ্রিয়তা তো কম না সেই শুরু থেকেই।
জি ভাই, ইনশাল্লাহ আল্লাহ পাকের অসীম দয়ায় আর দর্শক ভাইদের দয়ায় খুব ভালোবাসা কিনা হচ্ছে, এটা দর্শক ভাইদের ভালোবাসাটা পাইছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রতিনিয়তই রমরমা কালেকশন।
জি ভাই, প্রতিনিয়ত রমরম কালেকশন।
আচ্ছা, তো নতুনদের উদ্দেশ্যে ঠিকানা সহ পুরো পরিচয়টা আগে দিয়ে নেন।
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে আমার খাবারটা অবস্থান। আর আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা।
আচ্ছা, যারা এই চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামটা চেনে ভাই, তারা কিন্তু ভাই মানে এক নজরেই আপনাদের চিনে ফেলবে যারা ইতিপূর্বে আসছে।
জি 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 ভাই।
নতুন প্রতিবেদনে কেমন গাভী থাকতেছে আজকে?
আজ নতুন গাভি আসলে কি বলবো জালাল ভাই, মাল তো ভাই আসলে সংগ্রহ করেছি, মাল ধরেন বিক্রি করে ফেলাইছি অলরেডি ভাই।
বিক্রি হয়ে গেছে।
মানে গেল প্রতিবেদনের মানে অনেক কাস্টমার অপেক্ষায় আছে, এই জন্য দেন বিক্রি গরু ওঠেও নাই, মানে কিছু গরু উঠে গেছে আর কিছু গাভি আছে।
আচ্ছা আচ্ছা
আর আজকে দেখাবোই ভাই, বর্তমানে তিনটা গাভি আসলে অনলাইনে যে খারাপ থাকা লাগে, এই জন্য এই তিনটা গাভি স্যাম্পল হিসেবে থাকবে।
আচ্ছা আচ্ছা, মিলন ভাই যে মাঠে আসে আর দর্শক ভাইদের চাহিদাতেই আজকে অনলাইনে আসা।
জি, আর এই ধরেন আবহাওয়া একটু খারাপের কারণে আসলে এই পরিমাণ মানে মালগুলো সংগ্রহ করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, খুব বেশি ওই উঠাই নিয়ে আসা একটু ঝামেলাগুলো হচ্ছে।
জি জি জি।
তো নতুন কালেকশনে 3 পিস দেখাবো, কেমন টাইপের গাভী থাকতেছে এই 3 পিসের মধ্যে?
আজ 3 পিস থাকবে, 2 পিস থাকবে মানে বিগ সাইজের গাবি।
আচ্ছা, দুইটা হবে বড় গাভী।
হ্যাঁ, দুটা হবে বড় গাবি আর একটা হবে মানে মাঝারি চেয়ে একটু বড়।
আচ্ছা, মাঝারির থেকে একটু বড়।
জি জি, এটা হবে আপনি হলো বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল যেটা জার্সি বাঘাবাড়ি, সেই জার্সি গাবিটা।
তাতে বুঝেন ভাই, মিলন ভাই মানে জার্সি বরাবরই বলেন যে জাতমান ধরে কাজ করেন, জার্সি জার্সি যা 100 100 হবে তো।
জি ভাই। ভাই তিনটা মাল দেখাবো, তিনটা মালই তারপর টপ কালেকশন, মানে এক কথায় 100-এ 100-এ, মানে 100 বাংলাদেশে না থাকলেও মানে যাতে বাংলাদেশের টপ থাকবে আজকে।
আচ্ছা, বাংলাদেশের টপ। বুঝেন ভাই, যতটুকু কোয়ালিটি আছে আমি কিন্তু করাস পেলে ধরে দেবো ভাই, যেহেতু জাত নিয়ে কথা বলেন আপনি।
ভাই আমি জাত নিয়ে কথা বলে আপনি কোনো গাবিতে দেখবেন যে নাভি কম্বল যদি থাকে ডাইরেক্ট মারবেন যে মিলন ভাই আপনার গাবি তো আসলে এরকম থাকে না।
না, সেটা পারমিশন যখন দিলেন একদম সরাসরি ধরে দেবো।
জি অবশ্যই ভাই।
তিনটাই যেহেতু গাভী, দুধ বড় গাভী যেহেতু দুইটা আছে।
দুটা থাকবে বাচ্চা, দুটা থাকবে বাচ্চা সহ, আর একটা থাকবে প্রেগনেন্ট।
আচ্ছা, তাহলে দুধের আইডিয়াটা আমরা একটু নিয়ে নেই শুরুতেই।
একটা গাবি আপনার জার্সি দেবো 1,60,000 কি অথবা আরো 5,000 কম দেবো দর্শক ভাইদের, 55 দেবো।
আচ্ছা, 1,55,000
দুই বেলাতে ধরেন আপনার দুধ থাকবে 15টা, আমি 14টা দুধের গ্যারান্টি থাকবে।
বাচ্চা সহ জার্সি হবে।
জি
আচ্ছা, তাও আবার দুধের গ্যারান্টি জেনুইন 14।
জি ভাই, দুধ মিলন তো মুখ দিয়ে বললে পারে ভাই 17-18 হবে ভাই, আমি মুখ বয়ান করে গাভি গরু বিক্রি।
যারা কিনবে লিগেল তথ্য যারা দেয় ভাই, আমি বহুত খেয়াল করে দেখছি, তাদের বেচা কিনাই ভালো।
জি
দুধ বাড়ায় যারা বলে না তাদের গাভী বিক্রি হয় না ভাই।
জি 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 ভাই।
আচ্ছা, সুযোগ সুবিধাগুলো কি কি দিচ্ছেন, কিভাবে কিনবে?
সুযোগ সুবিধা বলতে দর্শক ভাইরা তো আসলে বিগত যারা আমাকে নতুন মানে চেনে তাদের তো আসলে আর বলার কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
আর যারা অনলাইন মাধ্যমে যারা নেয় তারা অনলাইনে ভিডিও ফোনে দেখবে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
এই সপ্তাহে ভাই কাস্টমার রিভিউটা আমি নিতে পারি না, কারণ এই সপ্তাহে টোটালি দৌড়াদৌড়ি উপর থাকা লাগছে।
জি জি
যে গাভীগুলো উঠে গেছে হয়তো যদি দেখা হইতো তাহলে হয়তো নিতে পারতাম।
হ্যাঁ, আবার ধরুন অনেক মানুষ প্রবাসী আছে, প্রবাসী থেকে আমার কাছে ভিডিও ফোনের মাধ্যমে যারা আমাকে চেনে বিগত আগে, তারা ধরেন মাল সংগ্রহ করেছে, বায়না বাড়তি করে অবাই থুয়ে দিছে, আমার খামারেই আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, এরকম ভাই হয় ভাই, ওইরকম আস্থার জায়গা আছে জন্যই কিন্তু আপনার কাছে রেখে দিছে।
জি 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 ভাই।
তবে কথা শুরুতে আর নিব না, কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ জিনিস পর্দায় দিচ্ছেন, চলুন কালেকশনের দিকে আগে যাই, কালেকশনটাকে দেখাই চলুন।
হ্যাঁ চলেন যাই। হ্যাঁ
সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসেন, মাশাআল্লাহ একদম সাদা কালোর ছাপার, পুরাই তো একদম ডাবল বডির একটা গাভী ভাই, বেশ হৃষ্টপুষ্ট টাইপের বডি।
ভাই কি বলবো, এটা ডাবল বডি, তারপর প্লাসের জাতটাকে একবারে হলস্টেন, একবারে কি বলবো ফ্রিজিয়ান জাতের গাভী।
আচ্ছা আচ্ছা,
ঠিকই গাভীটার আপনি দেখেন যে আসলে শরীরে ঘাটতি নাই, যাতে মানে একবারে শিরা ভাই।
শরীরে কোনো ঘাটতি নাই, দাঁতে মানেও যেরকম শরীরে ওই রকম। দাঁত বয়স কেমন?
জি জি, এটা দাঁতে মাত্র 4 দাঁত।
আচ্ছা, সদ্য বাচ্চা দিল না?
জি, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে দর্শক।
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা দিল।
জি জি, এটা সঙ্গে পড়ছে, এটা বকনা বাচ্চা,
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা পড়ছে, এটা বকরা বাচ্চা, একদম সাদা কালোর ছাপ ভাই,
একবারে মায়ের জাতে জাত পড়ছে, খুব পার্সেন্টের বাচ্চাটা পড়ছে মাশাআল্লাহ, আল্লাহ দিলে অনেক।
দেখলেই বোঝা যাচ্ছে ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, জাতমান সম্পূর্ণ একটা বাচ্চা।
জি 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 ভাই,
আচ্ছা, খুবই অল্প সময় সদ্য বাচ্চা দেওয়া।
মানে আধা ঘন্টা কি এরকম 40 মিনিট এরকম টাইম।
আচ্ছা, গাভীর যেরকম বাটের কোয়ালিটি বা উলান পালানের যেরকম র্যাক দেখতেছি, কিরকম দেখলাম ধারবাট তো মনে হয় একবার টেনে বাছুরকে খাওয়াইলেন।
ভাই ধারবাট কি বলবো ভাই, একবারে মানে পাকা ছিদ্র করা ধারবাট ভাই, একবারে।
আচ্ছা, খুব সুন্দর হবে ধারবাট। আচ্ছা, আমাদেরকে একটু দেখান আর শান্তশিষ্ট কেমন একটু দেখানোর ব্যবস্থা।
হ্যাঁ চলেন যে দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ, এই যে নিচে বসে বাট দিয়ে নাড়াচাড়া করতেছেন, ওরকম নড়াচড়া নাই।
হ্যাঁ এই যে দর্শক ভাই দেখেন, এই যে দেখেন ধারবাট অনেক সুন্দর ভাই। এগুলি ধারবাট ভাই আসলে কি বলবো, মিলন কখনো এই গাভী গরুর দেখেন যে যে চারটা বাট যে আছে, চারটা বাট দেখেন আধার দূরত্ব, আর দেখেন ধারবাট গুলি কত সুন্দর।
দুধের র্যাক ভাই চারটা একদম একই রেট, একদম মোটা রেখে পড়তেছে।
জি ভাই মোটা রেখে
দুই দুইটা ভাই একদম যে গাঢ় হলুদ দুধ।
একবারে হলুদ দুধ মানে কি।
আচ্ছা, একটু দুইটা করে একসাথে একটু দহন করেন তো ভাই, দুধ পান।
হ্যাঁ অবশ্যই দর্শক ভাইদের দেখান যে এই যে দেখেন টানতেছি, দেখেন কত সুন্দর ধারবাট, এর মতন ধারবাটা একবার পাকা ছিদ্র করে আলাম যাবে ভাই।
ওই হাত দিয়ে মুষ্টি পাকায় চাপ দিলেও ইনশাল্লাহ ইজিলি ভাবে, আর কোনো নড়াচড়া নাই।
জি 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 না নড়াচড়া একবার এগুলো ভাই জাতের গাভী কোনো সময় পাও তুলবে না ভাই, এইটুকু দর্শক ভাইদের হলো মাথায় রাখতে হবে ভাই।
আচ্ছা ভাই, এই পিছনের ঝোলটা কতক্ষণের মধ্যে পড়ে যাবে?
ঝুলটা ঘন্টা 4 কি 5 ঘন্টার মধ্যে আশাবাদী ধরেন এগুলি জন্মফুল ক্লিয়ার হয়ে পড়ে যায়।
4 থেকে 5 ঘন্টার মধ্যে।
হ্যাঁ আর এটা দর্শক ভাই আমার কথা যে ভিডিও ফোন দিবে আমার সেটা এগুলো মানে জন্মফুল পড়ে যাওয়া ভিডিও মিডিও সম্পূর্ণ আমি করে রাখি।
আচ্ছা, এ টু জেড প্রমাণ রেখে দেন যেন দেখতে পারে।
জি জি জি
আচ্ছা তো ভাই প্রথম রাউন্ডের রেকর্ড কি জানা সম্ভব হয়েছে, কেমন ছিল এখান থেকে?
এটা প্রথম রাউন্ডে দুধ দইছে ধরেন 18-19 দুধ দইছে।
18-19 ছিল প্রথম রাউন্ডে।
হ্যাঁ প্রথম বিয়ে নেই
আচ্ছা, গাভীর বডি সেকেন্ড বিয়ান অনুযায়ী কিন্তু ভাঙা ভাঙির হিসাব নাই আর।
ভাই। এইগুলো গাবি ভাই অনেক মানে কি বলবো, অনলাইন প্রচার আমরা তো দেখি খালি যে আমরা করি তা না, এইগুলোই আসলে অনেক বিভিন্ন দুধের মানে কোনো হিসেবই থাকবে না এই গাবিগুলোর।
জি জি জি। আচ্ছা আচ্ছা, অন্য জায়গায় গেলে হিসাব ছাড়া দুধ বলে ফেলে।
না হিসেব ছাড়া দুধ ভাই, আমার কথা হিসেব ছাড়া দুধের দরকার নেই, যেটা লিগেল তথ্য সেটা দর্শক ভাইদের দেবো ভাই।
আচ্ছা, ওই শুরুতে তো শুরুতে এর জন্যই আপনাকে আমি বললাম যে ভাই আসলে দুধ যারা বাড়ায় বলে তাদের গাভীগুলো কিন্তু ওইভাবে সেল হয় না।
জি জি
আচ্ছা, লিগেল জেনুইন এই বিয়ানে কয় লিটার পাবে?
ভাই জেনুইন দুধ এটা আপনার আশাবাদী ধরেন 20-এর নিচে থাকবে না, আশাবাদী 2-1 কেজি হলেও উপরে থাকার টার্গেট।
যা হবে 20-এর উপরে ইনশাল্লাহ হবে।
জি জি ভাই।
আচ্ছা, যে উলান ভাই মোটামুটি 2-3 দিনের মধ্যে আসলে তো মোটামুটি একটা দুধ দেখা।
হ্যাঁ এখন মানে পরিপূর্ণ দুধ দেখতে পারবেন। একটা দর্শক ভাই আসবে যে কাঁচা বিয়ে যে বোঝে যে খামারি, তাকে আসলে বোঝানো আর কিছু থাকবে না।
আচ্ছা,
আসলে এখন কতটুকু দুধ পালেই সেটা।
3 দিনের বাচ্চার দুধ দেখলে মোটামুটি একটা যে অভিজ্ঞ সে বুঝতে পারে কত লিটার আশা করা যায়।
জি জি
আচ্ছা, তো আপনার আইডিয়াতে 20 পার, একদম ছোট করে দাম বলে দিবেন, বরাবরই কিন্তু পর্তায় দামে দেন, দর্শক ভাইয়ের অপেক্ষায়ও থাকে আপনাদের জন্য।
জি ভাই এইগুলো গাবি 270-80 এরকম করে দাম চাচ্ছে, আর আমি মূলত তা চাবো না ভাই।
মানুষের হিসাবের সাথে আপনার হিসাব মিলবে না।
না না
একদম লাস্ট পাইকারি দাম কত টাকা,
দেবো একবার জীবনের সস্তা ভাই, আমার জীবন ভরে প্রতিবেদনে দর্শক ভাইদের পর্তায় দেওয়া যাইছে, আজ পর্যন্ত আমি এক্সেস কোনো দাম চাইনি।
কত টাকা লাস্ট রাখতে পারবেন?
কোনো দর্শক ভাই দাম চাইলে 35, কোনো দর্শক ভাই দামাদামি না করলে 2,25,000 টাকা দাম।
2,25,000, দুধের গ্যারান্টি 20 পার।
জি ভাই জি ভাই।
আচ্ছা ভাই, একটু আলোচনা বা সম্মানের জায়গায় কি আছেন? একদম ফিক্সড।
ভাই আসলে একটা দর্শক ভাই মানে নেওয়ার ইচ্ছা, এখন কিছু টাকা মানে পারতিছে না, টাকা আসলে হ্যাঁ অবশ্যই হবে তার জন্য।
আচ্ছা আচ্ছা, সম্মানের মতো ওই জায়গা হবে। যেহেতু ওই জায়গা দিচ্ছেন তো উপর থেকে 5000 ফেলাই দেন, 20-এ ফাইনাল করে দেন, একদম জেনুইন 20, দামও 20।
ভাই দেখ এরকম কোনো কাছে আসলে দেখেন ভাই, অনেকটা অনেকটা পর্তায় দিছি দর্শক ভাইদের।
প্রতিবেদনের প্রথম গাভী, প্রথম গাভী ইনশাল্লাহ একদম ফিক্সড, এখানে আর কোনো দামাদামি নাই, দেওয়া যায়।
যান আপনি যান, মনের থেকে আপনি যেহেতু বলেছেন এটা আসলে দেখেন এগুলো গাবি এত সস্তা রেটে কেউ দিতে পারবে না।
আচ্ছা, এর জন্যই বললাম এইবার যে দাম হয়েছে না তাতে তুলনামূলক এবার যাচাই করুক সবাই।
আমি মনে করি যে আজকে বাংলাদেশ চ্যালেঞ্জই থাকবে ভিডিওর সাথে এই গাবিটা মিলেবে, 10টা ভিডিওর সাথে এই গরুটা যদি আমি মিলন এক্সেস দাম চা থাকি তাহলে দর্শক ভাই দিলে আর দরকার নেই।
আচ্ছা, গাভী দেখলেই বুঝতে পারবে ভাই, যারা নেয় তারা গাভী দেখলেই বোঝে ভাই। সাইড করে দেন, চলুন 2 নাম্বার গাভীটা কাছে।
হ্যাঁ চলেন যাই।
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন। মাশাআল্লাহ, টোটালি তো ভাই একদম টোটালি বিস্কুট কালারের একটা গাভী, আর পুরাই মাঝারি পার করবে বডি আর কি।
জি ভাইয়া,
আচ্ছা, একদম শরীরেও বেশ হৃষ্টপুষ্ট ভাই, জাতে কি এটা?
এটা চাতে মূলত একবারে বাঘাবাড়ি মিল্ক ভিটারের অরিজিনাল একটা জার্সি জাতের গাভী
আচ্ছা, কোনো নাভি কম্বল চোট বা এরকম কোনো ব্যাপার নাই।
ভাই। মিলন মানে যে আসলে দেখেন জাতমান বলেছি, দর্শক ভাইরা আসলে দেখলে বুঝতে পারবে যে আসলে গাভীটা কতটুকু কোয়ালিটি ফুল গাভী।
বাঘাবাড়ির জার্সি বললেন, চিনার জায়গায় ভাই মাথা একটু ভালো করে দেখাই দেন না আমাদের,
জি জি, এই যে দেখেন কানটা যদি ধরি এক মুষ্টি একবারে কান থাকবে, আর চোখ দুটো দেখেন অনেকটা বড়, আর কপালটা দেখেন এখানে যদি একটা পক্ষী যদি বাসাও করে রাখে তাও থাকতে পারবে।
একদম ছোট্ট গাভী। আচ্ছা, মোটামুটি ভাই কোয়ালিটি সম্পূর্ণ একদম বাঘাবাড়ির জার্সি।
আর মাথার ইয়াটা দেখেন কত সুন্দর একটা ন্যাক, আর শিংটা দেখেন একবার অরিজিনাল যেটা জার্সির যা যা বৈশিষ্ট্য আল্লাহর রহমতের মধ্যে বিদ্যমান আছে।
আচ্ছা, সবকিছুই আছে। দাঁত বয়স কেমন?
এটা দাঁতে, এটা আপনার লিগেল 4 দাঁত।
চারটা বাটের কোয়ালিটি মোটামুটি একদম স্কোয়ার।
জি ভাইয়া।
আচ্ছা, কয় নাম্বার বাচ্চা দিল?
ভাই এই গাবিটা আপনার সেকেন্ড টাইম ভাই, আসলে মিথ্যা কথা বলে তো কোনো লাভ নাই ভাই, এগুলি গাবি গরু। আজ আমি মিথ্যা কথা বলবো,
আচ্ছা, সেটাই হলো সবসময় সত্য তথ্য দিবেন। সেকেন্ড টাইম বাচ্চা সান্না বকন বাচ্চা পড়ছে,
এটা বাচ্চাটা পড়ছে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেখেন কতটুক একটা গুরুত্বপূর্ণ একটা বাচ্চা পড়ছে আল্লাহর রহমতে।
চাহনি টাহনি তো ভাই অন্যরকম একদম।
একবারে জার্সি অরিজিনাল একটা বাচ্চা পড়েছে, বাচ্চাটার গ্রোথ অনেক সুন্দর একটা ভাই।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চার?
বাচ্চাটার বয়স আছে 3 দিন।
একদম 3 দিন।
জি ভাই।
জাত কি পাইছে বাচ্চার, কি মনে হয়?
ভাই বাচ্চাটা জাত আপনি মূলত জার্সি জাতেরই।
জার্সি। আচ্ছা, জার্সি কিরকম পার্সেন্ট পাইছে মনে হয় বাচ্চা দেখে?
জি ভাই, বাচ্চাটা আসলে কি বলবো, একটা গুরুত্বপূর্ণ বাচ্চার দর্শক ভাই এগুলি বাচ্চা যদি দুধ ছাড়া দিয়ে যদি বিক্রি করতে যায় যে কোনো জায়গায়, এটা আকর্ষণে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জার্সি গাভীগুলা বিলুপ্ত পথে আর কি।
জি
এই সারগুলো তৈরি করতে পারলে এগুলা দিয়ে তো মনে হয় প্রজনন করাইলে ভালো কিছুই হবে,
ভাই, প্রয়োজন করানোর জন্য একবারে বিটার একটা সার হবে ভাইয়া।
যদি তৈরি করতে পারে সেইভাবে।
জি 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 জি
আচ্ছা, তো মোটামুটি অনেক সুন্দর একটা সার। 3 দিনে তো মোটামুটি কেবল গেজা ক্লিয়ার হচ্ছে বলা যায়।
জি জি জি
আচ্ছা, ধারবার তো দেখতেছেন কেমন?
ভাই, দার মাঠের এটা বলবো না, দর্শক ভাইদের একটা একটা করে আমি দেখায় দিই, আপনি দর্শক ভাইদের।
আচ্ছা, অবশ্যই দেখাবো গাভী শান্তশিষ্ট, ধারবারটা দেখাবেন একদম নিজের মতো করে একটু বসে আমাদের দেখাই দেন আগে।
হ্যাঁ অবশ্যই চলেন যে দর্শক ভাইদের দেখাই।
আচ্ছা, মাশাআল্লাহ,
দেখেন দারবাট কি বলবো জালাল ভাই, চারটা বাট দেখেন, নিপুলটা দেখেন যে কতটা ইয়া ধারবাটের কথা বলবো না দর্শক ভাই, টানতেছি দর্শক ভাইদের দেখান যে আসলে ধারবাটটাকে ভাই দোয়ান করার মতন।
যেরকম নিপিল ওই রকম ধারবাট। দহন করার মতো করে টান দেন না ভাই, একটু দেখি ভালো করে একটু ক্লিয়ার করে দেখেন।
ওই যে দেখেন একবারে স্কোয়ার ধারবাট ভাই, এর মতন ধারবাট হয় না দর্শক ভাই। যে কোনো মা বোনও যদি আমার যদি মা বোনরাও যদি কোনো গাভী যদি লালন পালন করে, আমি মনে করব ছাদ ছাড়া মানে পালানের তলে যদি শুয়ে থেকেও যদি দুধ দহন করে তাও একটা পা তুলবে না।
চাপে চাপে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, গাভী কেনার আগে এই জিনিসটাই আগে দেখতে হবে যে শান্তশিষ্ট কেমন।
জি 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 জি
আচ্ছা, কিরকম আইডিয়া করতেছেন এই বিয়ানে?
ভাই, এগুলি আইডিয়া ইনশাল্লাহ এগুলি গাভীর থেকে আশাবাদী যেন 15-16টা দুধ থাকবে। ঠিক আমি ওটা বলবো না, 2 কেজি সর্বোচ্চ সময় হাতে রাখবো। এই কারণে আমার কাস্টমার ভাইদের আমার পর্যায়ে একটা আত্মবিশ্বাস আছে, এই বিশ্বাসটা আমি চাইবো না যে অর্জনটা নষ্ট করতে চাই ভাই।
আচ্ছা আচ্ছা, জেনুইন গ্যারান্টি বলেন।
জিনন গ্যারান্টিটা 14টা দুধ।
শুরুতে যে বললেন যারা গ্যারান্টি 14, তবে যে খামারে আসবে তার জন্য গ্যারান্টি 17।
জি জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাই।
আচ্ছা, যাই সরাসরি এসে দেখে নিবে। আচ্ছা, মোটামুটি ভাই বাচ্চাটা ছিল ভাই মোটামুটি অনেক সুন্দর একটা বাচ্চা।
ভাই বাচ্চা গাভী আর বাট তলায় আল্লাহর রহমতে সম্পূর্ণ দিকে একবারে স্কোয়ার একটা গাভী ভাই।
আচ্ছা, তো ভাই গাভী বাচ্চা মিলাই একদম ছোট্ট করে সাধ্যের মধ্যে দাম বলে দিবেন, লাস্ট কত রাখতে পারবেন?
ভাই এইগুলো গাভী আসলে আমি যে রেটে দেব দর্শক ভাইরা আসলে 10টা ভিডিও মিলেবে আর মিলনের গাভী কোনো কোয়ালিটি মিলেবে, মিলানোর পরে জি জি ভাইয়া।
আচ্ছা, শুরুতে যে বলে দিছিলেন 55,000, এটাই সেটা? আচ্ছা, একটু জায়গা কি হচ্ছে নাকি একদমই ফিক্সড?
ভাই এইগুলো গাভী যদি আরো সম্মানে চায় দর্শক ভাই আসলে ঠকবে না।
আমি কোনো কথাই বলবো না, একটু কথা বলার জায়গা কি আছে না ফিক্সড সেটা বলছি আমি।
আচ্ছা মনের থেকে আর 3000 টাকা কম দেবো
3,000 কম, রাউন্ড করে দেওয়া যায় না ভাই একটা গাভিতে,
ভাই। এইগুলি গাভী আসলে রাউন্ড করার মতন শক্তি নাই ভাই, কোনো অপশনে নাই।
কোনো অপশনই নাই।
আমি তো এটুকু বলছি যে দাম, জাত, মান এইগুলো গাভী দর্শক ভাইরা দেখবে আসলে মিলন এক্সেস দাম চাই নাকি
আচ্ছা, রিকোয়েস্ট করছি প্রথম গাভিতে, এই গাভিতে কিছু করতে পারতেছি না, করা যাবেই না।
না ভাই। এই গাভীতে আমি কিছুই করতে পারবো না ভাই।
আচ্ছা, তো ভাই যাই হোক, যারা কিনবে অবশ্যই তারা আলোচনা আপনার সাথে করে নেবে।
এর চেয়ে আর সস্তা কোন পাবি ভাই? যদি এসে সস্তা যদি কিনবে চাই ভাই তাহলে সিটের গাভী কিনা লাগবে দর্শক ভাইদের ভাই।
আচ্ছা, এরকম জাত গাভি পাবে না।
এরকম জাত গাভী, এরকম বাচ্চা, এরকম গাভী জীবনও মিলাতে পারবে না ভাই।
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দিন, এটা দর্শক ভাইরা বিচার করে নিবে, পরবর্তীটাকে দেখাই আমরা।
হ্যাঁ চল যাই।
3 নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসেন, মাশাআল্লাহ একদম সাদা কালোর ছাপা, ভাই আর আর বেশ লম্বা সম্বা একটা বডি।
একবারে বিগ বডির গাভী ভাই, এটি সর্বোচ্চ একবারে মানে সেরা গাভী।
আচ্ছা আচ্ছা, বডিও মোটামুটি হিষ্টপুষ্ট টাইপেরই ভাই, জাত কি এটা?
এটা জাতটা মূলত আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্স।
আচ্ছা, দাঁত বয়স কেমন?
এটা মাত্র 2 দাঁতের গাভী ভাই।
কি বলেন ভাই, লিগ্যাল তথ্য একদম ধরবো আমি,
ভাই লিগেল তথ্য ভাই, অবশ্যই ধরে দেখতে পারেন দর্শক ভাই।
সৎসাহস আছে তো মনে, তাহলে ধরেন একটু আগে দাঁতটাই যাচাই করে নিই।
ভাই হ্যাঁ অবশ্যই দেখেন দর্শক ভাইদের,
আচ্ছা দেখি দাঁতটা দেখান আমাদের, একটু ধরার ব্যবস্থা করেন, দেখে নিয়ে আগে লিগেল দুই দাঁত কিনা ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করেন।
একবার লিগেল 2 দাঁত ভাই।
মাশাআল্লাহ, এই যে মাঝে হচ্ছে লিগেল 1 2, জেনুইন দুইটা দাঁত।
জি ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা, যারা কিনবে এভাবে সরাসরি এসে আগে যাচাই করবে।
জি।
আচ্ছা, দুই দাঁতে এবার ভাই কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা আপনি ফার্স্ট ল্যাকটেশন বাচ্চাদের।
ফার্স্ট ল্যাকটেশন।
জি এই গাভীটার এখনো টাইম আছে আপনার 20-22 দিন।
সময় কেমন আছে ভাই এখনো? আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে,
একবারে শান্তশিষ্ট, একবারে সম্পূর্ণ, একবারে মা বোন নয়, একটা ছোট বাচ্চাও দুধ
মা বোনরা দহন করতে পারবে।
আচ্ছা, দেখি কেমন ঠান্ডা আর উলানের জায়গাগুলো একটু দেখাই দেন আমাদের।
করতে পারবে। হ্যাঁ অবশ্যই, এই যে দর্শক ভাইদের দেখান যে একবারে খুব শান্ত গাভী ভাই।
মাশাআল্লাহ, ধরা চারটা বাটও তো ভাই একদম স্কোয়ার।
চারটা নিপুল দেখেন, এখন তো গরুটা রেডি হয় নাই কি ভাই, গরুটা এখনো টাইম আছে, 22 দিন টাইম রয়েছে গাভীটা।
এখনো 22 দিন সময় নিবে।
জি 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 জি
উলান পালানের জায়গাগুলো ভাই প্রথম বিয়ানে কিন্তু ওইরকম জায়গা বোঝা যায় না।
না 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 ভাই,
আচ্ছা, যেভাবে বললে আসতেছে দেখি পিছনের তলামোলা কিরকম আসতেছে ভাই,
হ্যাঁ পিছনের তলাটা আপনি দেখেন একবারে পিসাবের ভাই।
সামনে যেরকম বলতেছে এরকমই বলবে।
অবশ্যই এগুলি জাতের গাভী, এগুলি টাইম হলে তো পরিপূর্ণভাবে তলা মারবে।
আচ্ছা, সেটাই হলো কথা। প্রথম বিয়ানে গাভী ফুলে ফুলে ঠেলে ঠেলে জায়গা করে।
হ্যাঁ আর এই দেখেন পিসাবে এর ধারের থেকে একবারে সম্পূর্ণ তলা থাকবে, আর চামড়া, তলার চামড়াটা দেখেন একবারে মনে হয় টিস্যু কাপড়।
আচ্ছা, সেটাই হলো কথা ভাই, জাত গাভী দেখলে বোঝা যায় উলান পালানের যে টাকচারটা নিচ্ছে ভাই মোটামুটি ফুলে বের হবে এই 21 দিন ভরে।
জি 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 জি
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় ভাই যেরকম গাভীর টাকচার সেই হিসাবে?
ভাই, প্রথম বাচ্চাতে এগুলি গাভী ধরেন আপনি 18 প্লাস থাকবে, 22-23 এগুলি থাকবে না। ঠিক আমার একটা ধারণা প্রথম বাচ্চাতে 18 প্লাস দুধ থাকলে এটা এনাফ ভাই।
18 পার করবে।
জি ভাই, যা
আচ্ছা, নিচে নামার জায়গা নেই 18। আচ্ছা, তো এই অবস্থায় ভাই আসলে প্রতিবেদনের তিনটাই দেখাইছেন, এটাই তো লাস্ট গাভী।
জি ভাই।
আচ্ছা, একদম এটাও তো মোটামুটি ওই নাভি কম্বল চোট বা শুরুতে যে বলছিলেন কোনো ক্রসের ব্যাপার।
ভাই দেখেন এই গাভীটা দেখেন প্রথম বাচ্চা হিসেবে দুধের ভ্যান গুলো দেখেন কতটা সুন্দর, আর আপনি আঁটুর উপরে নেজ।
আচ্ছা আচ্ছা
আসলে এই গাভীটা পরিপূর্ণ একটা যখন রেডি হবে সেখন অনেক টাকার গাভী হবে ভাই।
আচ্ছা, এগুলো তো ভাই বকনা কেবল মানে ফিউচারটা শুরু হচ্ছে।
জি জি
আচ্ছা, তো একদম ছোট করে দাম বলে দিবেন যেন সাধ্যের মধ্যে থাকে, কত টাকা লাস্ট রাখতে পারবেন?
ভাই, এটার দাম চাইলে 250
এক কথায় চাওয়া চাই বাদ ভাই, যেটা ফাইনাল একদম মন থেকে
ভাই। এই মুহূর্তে এই অবস্থা লিলি, মানে আমি মনে করি এই গাভীটার থেকে 40,000 কমে পাবে ভাই।
কত টাকা রাখবেন লাস্ট বলেন, একবারে ফাইনাল
হ্যাঁ ভাই, এই গাভীটার দাম আমি কোনো দরদাম চাবো না, একবারে একদম রাখবো 215।
2,15,000, এটাই ফাইনাল।
জি ভাই, এটাই ফাইনাল। এতে যদি বলে দর্শক ভাই মিলনের গাভীর দাম বেশি, তাহলে এই গাভীটা নেওয়ার দরকার নাই, মিলন 15 দিন খাওয়াবে।
আচ্ছা, সরজমিনে নিয়ে এসে যখন রেডি হবে তখন কিনবে।
জি ভাই, রেডি হলে এবারে 300 হবে পারে এই গরুটা।
রেডি হলে কত টাকায় সেল হবে? আচ্ছা, 300 হইতে পারে।
হ্যাঁ অবশ্যই, এই গাড়িটা অনেক বড় গাভী, এটা দর্শক ভাই আসবে দেখবে তারপর।
আচ্ছা, যেরকম হাইট বা যেরকম লম্বা সম্ভব তাতে এরকম আইডিয়া।
জি
আচ্ছা, তো মিলন ভাই গাভী মোটামুটি তিনটাই দেখাই ফেলছি, এটা তার কিছু বললাম না, যারা কিনবে কথা বলে নিন, যত সময় আছে।
জি ভাই,
ফোন নাম্বারটা যদি স্ক্রিনে দিয়ে রাখছি,
আমার মোবাইল নাম্বারটা 01700897145।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিলেই তো।
জি জি, হ্যাঁ, যে কোনো টাইমে যে কোনো ক্ষেত্রে দর্শক ভাই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন।
আচ্ছা ভাই, একদম পরিশেষে যদি এক কথায় কোনো মেসেজ, কোনো বাড়তি কথা না, একটা কথা, কিভাবে?
এক কথায় বলি, সর্বোচ্চ সময় লোকাল গাভীর থেকে দূরে থাকেন, ভালো গাভীর কাছে এসে টাকা দিয়ে মাল কেনেন, জীবনে আপনার জীবনে 10 টাকা খাবার বলতে লাভ পাবেন।
আচ্ছা আচ্ছা, কোনো এই মানে দেখলো অজাত না কিনে জাত গাভী কিনেন, 2 টাকা বেশি লাগলেও ইনশাল্লাহ আপনার ফিউচার প্রফিট ভালো হবে।
হ্যাঁ ভাই, সস্তা খুঁজবেন, সস্তায় অবস্থা পাইবেন।
আচ্ছা, আজকে আর কথা বাড়াবোই না মিলন ভাই, নতুন কালেকশনে নতুন চমকে কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।